Hello friends, welcome to Ratna's Kitchen. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটি হেলদি আর এনার্জি ড্রিঙ্কস। আপনারা এই গরমে এই শরবত তৈরি করে খাবেন, খুব ভালো লাগবে। আর এই শরবত আপনারা উপবাসের দিনও তৈরি করে খেতে পারেন, এতে শরীরের এনার্জি ফিরে পাবেন। তো আমি আজকে কিভাবে এই হেলদি এবং এনার্জি ড্রিঙ্কসটা বা শরবতটা তৈরি করলাম সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাইলে একটা লাইক আর কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। আর আপনারা যদি ইউটিউব থেকে আমার ভিডিও দেখে থাকেন তাইলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করার অনুরোধ রইল। আর আপনারা যদি ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে ফলো করার অনুরোধ রইল। তো বন্ধুরা দেখুন, খুব সুন্দর আর খুব টেস্টি এবং হেলদি একটা ড্রিঙ্কস আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা এখন শুরু করি। বন্ধুরা, আমি এই শরবত বানানোর জন্য এখানে পাঁচশো এমএলের মতো দুধ নিয়ে নিয়েছি। এখন দুধটাকে আমি খুব ভালো করে একটু ফুটিয়ে নেব। দুধটা যতক্ষণে ফুটতে থাকবে এদিকে আমি একটা ড্রাই ফ্রুটসের পেস্ট তৈরি করে নেব এই শরবতে দেওয়ার জন্য। তো প্রথমে আমি দিয়ে দিব কিছুটা পরিমাণ খেজুর। এই খেজুরটাকে আমি জলে ভিজিয়ে ভালো করে ধুয়ে তার দানাগুলোকে বের করে নিয়েছি। আর দিয়ে দিব একটা গোটা কলা, আর দিয়ে দিব কিছুটা পরিমাণ আলমন্ড বা ইয়ে কিশমিশ। এখন দিয়ে দিচ্ছি বন্ধুরা কিছুটা আলমন্ড, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ খেজুর।
বন্ধুরা, এটা কাজু হবে, খেজুর হবে না।
এখানে আমি যে ড্রাই ফ্রুটসগুলো ব্যবহার করেছি আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারবেন বন্ধুরা। আর এইগুলোকে আমি একটা স্মুথ পেস্ট তৈরি করব। এর জন্য আমি এখানে কিছুটা দু চামচের মতো গুঁড়ো দুধ ব্যবহার করছি। আমি গুঁড়ো দুধ দিয়ে এটাকে ব্যবহার মানে পেস্টটা তৈরি করব। আপনারা চাইলে শুধু জল দিয়েও করতে পারেন, তবে দুধ দিয়ে করলে বেশ ভালো লাগে খেতে। এখন দেখুন বন্ধুরা, পেস্টটা আমার তৈরি হয়ে গেছে। ঠিক এরকম একটা স্মুথ পেস্ট তৈরি করতে হবে। এদিকে আমার দুধটাও ভালো করে ফুটে গেছে দেখুন বন্ধুরা। এখন আমি এর মধ্যে দু চামচ চিনি ব্যবহার করছি। আপনারা যদি চান চিনিটা ব্যবহার নাও করতে পারেন, সেক্ষেত্রে আপনারা খেজুরের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন, তাইলে কি হবে, শরবতটা একটু মিষ্টি হবে।
আমি খেজুরের পরিমাণটা একটু কম দিয়েছি বলেই চিনির ব্যবহার করলাম। এখন আমার চিনিটা মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। যেই চিনিটা মেল্ট হয়ে যাবে তখনই আমি সেই ড্রাই ফ্রুটসের পেস্টটা দিয়ে দেবো। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখবো, কারণ যেহেতু এখানে আলমন্ড কাজু বাদাম আছে, নিচে লেগে যায়, মানে দলা পাকিয়ে যেতে পারে, তাই আমি গ্যাসের ফ্লেমটাকে লো করে তারপরে এগুলোকে মিশাবো ভালো করে। এই দিকে আমি একটা জলের মধ্যে দুই চামচ কাস্টার্ড পাউডার দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এই কাস্টার্ড পাউডারটাও আমি এই দুধের মধ্যে মিশিয়ে দেব। দেখুন আমার এই ড্রাই ফ্রুটসের পেস্টটা খুব সুন্দর করে দুধে মিশে গেছে। এখন আমি এই কাস্টার্ড পাউডারটা এই দুধের মধ্যে মিশিয়ে দেবো। এখানে আমি ভ্যানিলা ফ্লেভারের কাস্টার্ড পাউডার ইউজ করছি, আপনারা আপনাদের পছন্দ মতো ফ্লেভার অ্যাড করতে পারেন বন্ধুরা। এখন এই কাস্টার্ড পাউডারটা দেওয়ার সময়ও গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে খুব ভালো করে মেশাতে হবে, নাহলে কী হবে কাস্টার্ড পাউডারটা নিচে দলা পাকিয়ে যাবে। এখন এই কাস্টার্ড পাউডারটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন কাস্টার্ড পাউডারটাও আমার খুব ভালো করে মিশানো হয়ে গেছে। আর শরবতের কনসিস্টেন্সিটা আমি ঠিক এরকম ঘনত্বে রেখেছি, কারণ এই শরবতটা বেশ একটু ঘনই খেতে ভালো লাগে। আর এটা ঠান্ডা হলে পরে আরও কিছুটা জমে যাবে বন্ধুরা। তো আজকের এই হেলদি বা এনার্জি ড্রিঙ্কস বা শরবতই বলুন, সেটা আমার তৈরি হয়ে গেছে বন্ধুরা। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটা লাইক আর কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। আর এই গরমে এরকম একটা শরবত হেলথের জন্য খুব উপকারী। তো বন্ধুরা আজকে রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটা লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। এখন আমি এটাকে ঠান্ডা হতে দিব রুম টেম্পারেচারে, তারপর এটাকে আমি ফ্রিজে দু থেকে তিন ঘন্টা ঠান্ডা করে তারপর আমি এটাকে সার্ভ করব। তো বন্ধুরা আমি এখানে তিন গ্লাসের মতো শরবত তৈরি করেছি, তাই আমি তার পরিমাণ বুঝে ড্রাই ফ্রুটস ইনগ্রিডিয়েন্টসগুলো ব্যবহার করেছি। আপনারা যতটা বানাবেন সেই পরিমাণ বুঝে ড্রাই ফ্রুটস এবং উপকরণগুলো দিবেন। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি বন্ধুরা, আপনারা সকলেই ভালো থাকবেন।